মোর দেখি যান যাইব, দেখছো ওই যে ছাড়া যায়, ও ডাক দে,
ঝড় যাইব। এই এই না, এবার মাত্র যাইব তো হানি ভেঙে, হানি ভেঙে দেবো।
ওই যে ওই যে ওই যাবে পারে ভেঙে, ওই তো আর পিছিয়ে গেলেই চলবো।
হ্যাঁ হ্যাঁ, আর দোস্ত হানি বসে।
নমস্কার মা সকলরা, ভালো আছেন? দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখতেছেন সবার প্রতি একটা সালাম জানাইলাম ভাই। কি আর কম হইছি তো বরকাবনের জামাই, এখানে দেখা যাইতেছে যে যে কেউ একটা বিপদে পড়লেই একটু এই আমার প্রতি স্মরণ হয়। মানে সমস্যা হলো আমার শ্বশুরবাড়ির এক আত্মীয় আর কি, গরিব মানুষ, বেচারায় কয়দিন আগে যে অপারেশন হয়েছে, পেটের মধ্যে আলসার হয়ে গেছে। তা আলসার হয়েছে তো, আলসার এনতে যাওয়া যাবো না। তো আলসারের পর একটা টিউমার হয়েছিল, টিউমারটা অপারেশন করে বের করছে। এখানে ওষুধপত্র দিছে মেলা দামি, মানে ওষুধ খাইব না খাওয়ান মানে পেটে ভাত দিব, দুইটা পোলাহান ডাইমান ওই বাবা। তখন উনি ফোন দিতেছে যে ভাই আমার একটু বাঁচাও, যে আজকে গতকালকে মুড়ি খাইয়া রয়েছে পোলাহান নিয়ে, বউ নিয়ে মুড়ি খাইয়া রয়েছে, আজকেও খাইছে। মানে চুলা চুলা তো মনে কর লাকড়ি নাই কিছু নাই, কি খাইব না খাইব গরিব মানুষ। এখন অপারেশন করে ব্যাকটেরিয়া পয়সা ফুরাইছে। এখন কইতাছে ভাই এখন যদি গ্যাস এনে দিতে, এখন আমি কইলাম যে আমি এই পরিস্থিতি কেমনে করবো, দুদিন পর আমার বড় অপারেশন, নিজের তো সেফটি ব্যাপার আছে, মানে এইদিকে মায়াও লাগে, একটা রুগী মানুষ অসুস্থ অপারেশন হয়েছে, বেড়তে যদি সেটা খাওয়ান না জটিয়ারে তাহলে তো নিজের ভিতরে খারাপ লাগে। তাই কইছি একটু দেখে আহি গে, আপনি গুলো দেখাই গে, বাড়িতে বসে রয়েছি। আর গতকালকে যারা ভিডিও দেখছেন ভাই, আমার হাসুরির কার্যকলাপ তো সবাই দেখছেন তাই না? হ্যাঁ, ডাক্তার কয় এক কথা, হ্যাঁ কয় আর এক কথা। তা আমি নাম দিছি, আমার হাসুরির নাম দিছি হলো চেয়ারম্যান। ওনার ওনার খালি এলো মাতবুরি করে, যাই না না বুঝা না।
তো আমার অনেকে ফোন দিয়ে আমার খোঁজ খবর নিচ্ছে, সবাই কইছে বিনয় দা বউ আপনার, সন্তান আপনার, দায়িত্বটা আপনি নেবেন। তো যাই হোক, মানে ভুল ভ্রান্তি যাই করি সামনে আপনারা দেখবেন কি হয় না হয়। ভাগ্যে যদি ভালো থাকে তো হইল, না হলে না। আসলে কি ভাই, একটা মানুষের বিপদ হলে পরে আমি দৌড়ে থাকারই না, মানে ভিতরে খারাপ লাগে ওঠে, তো এর লিগে যাই ভাই। বাবা কি কাঁচরা, বাবারে।
কিবা কিবা গো কিবা কিবা গেল
হ্যাঁ এই যে দেখছি,
আর এই লাগা তো দেখলাম না।
হ্যাঁ
এটা বাবা আগে পাইছে না।
কি হয়েছে,
হ্যাঁ,
কি হয়েছে,
এটা গজা বাংলা।
ভেঙে গেছে?
হ্যাঁ,
আহারে, কো ইয়ে তোমার বাইক
ও কেন
কো
ওদিক গেছে।
এনে রান্না করা চাল না?
হুম, এনে ছিলাম মানে এনে
আহারে, মানে তাহলে এই এই ঘর সাইডে কার ঘরে?
ওই যে করে তো
এটা কার ঘর?
আপনার এটা আপনার যেতে
না বড় জনের যেটা।
জ্যাঠা তো ভাই
হুম,
হ্যাঁ বাবাই
বাড়ি হ্যাঁ পড়বো, তখন কি ঘর সাইডে তো রাখবো?
হ হ আল্লাহ কে করতা হইছে হইছে ভাই গছে
হ্যাঁ আচ্ছা যাজ্ঞা, এখন কি সমস্যা হয়েছে, কি রান্তার না নাকি?
না না
তো খাইছো কি কালকা?
খাইছে না দুদিন ধরে উবাস। এই যে এই যে এই যে ও অনর চকলেট খাইছে
হ্যাঁ হ্যাঁ, চকলেট খেয়ে থাকতো আসাদ।
চিনাইয়া নদী আমার কাছে এ বউ চেয়ার দে মা আয় বড়া সজি
আর বাপে গো? ও আচ্ছা, তরকারি করতে আছে মাছ।
এই যে মাখান থেকে উনি হয়তো মাছ কি করবি কি দিয়ে বাহারে বেড়া
ও তাহলে এই ঘরে লো আর ই জ্যাঠা তো ভাই না, হেরা থাকবার দেবো না নাকি?
ঘরের। হ্যাঁ না অন্য কইতে যাইতাম না।
এটা দিছে প্যান জেস্ট পঁচিশ, এটার দাম কত?
ও এই তোমার হ্যাঁ দশটা বড়ি সাড়ে ছয়শো।
দশটা বড়ি সাড়ে ছয়শো।
হুম
বাবা, তাহলে দশটা সাড়ে ছয়শো হলে বিশটা হলো তেরোশো টাকা, বিশটা হলো তেরোশো টাকা।
হুম হ্যাঁ তেরোশো।
এটা কয় বেলা?
এটা দুইবার রাত্রে আর সকাল দুবেলা।
এটা কতদিন চলবো?
এটা চলবই যতদিন এই না কমছে।
চলবো। আর ভ্যান মক্স, এটা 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 কত? ভ্যান মক্স বানো মক্স টোয়েন্টি, এটা তো
এনি
এটাও তো দামি মনে হয় দেখা যায়।
হ্যাঁ,
তাতে ওষুধ এক মাসের কত টাকা লাগে?
এক মাসে তোমার ইয়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে তোমার এই যে সাইডে হয়ে দিচ্ছে তোমার, এটি অতিরিক্ত দামি। এই যে এই যে এই যে
হ্যাঁ, উপরওয়ালা যখন যারে মারে না, আরে খাড়া করে মারে, আর কি করবো।
ব্যাগ দেবে না।
হাই রে হাই।
এই যে এই যে এই যে এই যে এটা ভিতরে বড়ি আছে হাডা হাডা।
বুঝছি, এটা ব্যথার ব্যথার।
হুম,
এখন কি অবস্থা অপারেশন পর?
অন্য অপারেশন হলে তো তোমার এই যে একটু বালাই,
ভালাই, ব্যথা নাই, জ্বালা নাই, জ্বালা পোড়াও নাই।
মানে ব্যথা নাই দেখি। না না না, এটা নেই। মানে তার এই যে ওষুধ যদি খাইয়া যায় তাহলে ভালো। এই যে এই আল এটা এই এইটা কি এই যে আলসারের ইয়েটা মানে আটকে দিছে কি এই জায়গাটা, এই সমস্যাটা
এখন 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 এই রান্ধন করো নাই, কি রান্ধন?
কি রান্না? ওই যে ওই যে এই যে এই গ্যাসের চুলা নেই ইন্দা বয়াইছি, মানে গ্যাস নাই কালকে থেকে, মানে না ওই যে মুড়ির প্যাকেট আনছি, অনেকে আনছি, এটি চিল্লাইতেছে, মানে নিজে কষ্ট হোলা হান্টে কি কষ্ট দেন দিব?
হুম, গ্যাসও নাই, রান্দাও নাই, খাওয়াও নাই। হুম, হ্যাঁ, তোমার যে নন্দ তো কষ্ট করে।
ওই যে সারাদিন খাইছে না, অন্য তো হাগলের মতো হইতেছে ভাই, কিটা লাগবে মানে ভাই তো অস্থির হইতেছে, তার তো সময় মতো ওষুধই খাইতেছে না।
আচ্ছা সজীব, এই যে আমি একটু ফোন দিতেছি, দাঁড়া, এই গ্যাসের ব্যবস্থা করা। ভাই কি অবস্থা, কেমনে কি ভাই?
অবস্থা তো ভাই একবারে আমি নিঃস্ব হয়ে গেছি। ওষুধে আমার গ্যাসের ব্যথার থেকে হইলে হয়েছে প্রথম হয়েছে আলসার, আলসার থেকে হওয়ার হয়েছে টিউমার, টিউমার থেকে হরে হয়েছে টিউমার, টিউমার এক সপ্তাহের ভিতরে অপারেশন না করলে এটা ক্যান্সারের দ্বারা যাবো। পরে অপারেশন করলাম, অপারেশন গেল তিরিশ হাজার টাকা। চারবার ডাক্তার দেওয়া হয়েছে, চারবার আশি হাজার টাকা গেছে আমার।
আশি হাজার আর হলো তিরিশ হাজার, তাহলে কত হলো? এক লাখ দশ হাজার না?
এক লাখ দশ হাজার।
এখানে ওষুধপত্র খেয়ে আরতেছ না, বেড়তে গ্যাসও নাই, সেটা রান্দা খাইবা, থাকো মেয়ের ঘরে।
হ্যাঁ, আমি থাকি মাইছে ঘরে।
এটা এখানে আমি তোমার কটা দেখাইতেছি, এই যে এই যে কেমন মানুষ, এই যে ওর বোনটা লয় যে প্রতিবন্ধী কর লাগে, মানে খাওয়ার নিকে কেমন হয়েছে।
হ্যাঁ, আমার ঘরও ভাঙ্গে গেছে। আমি হুম আমার বউ
এই যে তার ঘর, মানে এই ঘরে তো থাকার কোনো ব্যবস্থাই নাই। এখন যাক আমার তরফ থেকে, এই সজীব যা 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 আরিফের দোকান যাইয়া বোতল, এই বোতল আছে না,
বোতল।
হ্যাঁ,
হ্যাঁ বোতল
ওই বোতলটা খুলে দে, খাওয়ার ব্যবস্থা কইরা নাই। কো বোতল কো সজীব, এটা এটা খুল যা,
আর হাঁড়াটা সরাই এলো
তুমি ধরো না, তুমি ধরো না,
আর তুমি ও টান দিতে হেতা না, কি জানা?
ডাক্তার কইছে না রেস্ট রাখে।
ও কয় মাস রেস্ট নিয়ম লাগে?
সবটা ধরো।
লাগবো না ওটা।
সাফ লাগবো হ্যাঁ আছে না
আচ্ছা যা দিয়া এর গামছা দিয়ে যা এটা সজীব, গামছা লাগবো না? আচ্ছা তাহলে এখন এই ওষুধের চালিয়ে জানাবো, চলবই।
হ্যাঁ চলবেই চলবে, এনা তিন জাত ওষুধ চলবে, আর চার জাত ওষুধ এক মাস এক মাস করে খাইতে হবে।
হুম,
এই নিয়ে একটা উপরে একটা ওষুধ, এটা আনছি না, টাকা লাগে আনতে পারছি না। এটা ভিটামিনের কাজ হয়, আর যে চুল পড়া মাথা চুল পড়ে যায়, ডাক্তার বলছিলাম এটা দুয়ারের কাজ করবে। এটা কোম্পানির ফোন দিতে হবে, ফোন দিলে ওরে ফার্মেসিতে যে ফার্মেসির কথা বলবো এই ফার্মেসিতে দিয়ে যাবে।
এই এই
এই নাম্বার সহ তো দিয়ে দিয়েছে,
বুঝছে। আরে জায়গা হানে আলসারটা হইছে, বিড়ি সিগারেট পান জর্দা একদম তোমার নিকে গেল হারাম।
এগুলো নিষেধ দিছে আমার ডাক্তারে, বলছে স্যারে বলছে তুমি তো বাচ্চা।
আমি আইতাম নাই যে তোমার যে বোনটার কারণে আমি আইছি, জানো তোমার বোনটা হলো প্রতিবন্ধী না, আমি বললাম যে হেরা কষ্ট করে না খেয়ে তাহলে চলবো, তো তোমার প্রতিবন্ধী বোনটা কেমনে থাকবো, এর লিগে আমি আইছি না, আমি জীবন হইতাম না পানি ভেঙ্গে।
ভালো হয়েছে, ভালো হয়েছে রে ভাই, এটা জীবনেও বলবো না।
এ কোনটা এটা না তোমার জিনিসটা কোনটা ধরা পড়ছে?
হ্যাঁ এটা
আল টিউমার ওই যেটা, ওটা
না না, এটা হচ্ছে স্টিমার, এটা অপারেশন করেছে।
এটা কি অপারেশন করছে?
হ্যাঁ
আর এটা কি ঘা?
এটির ভিতরে গা।
এটি গা, এটি গা, এটি
এটা ঘায়ের লিগে দিছে নাকি?
হ্যাঁ এটি আলসার,
হুম, অতিরিক্ত গা হয়ে গেছে যে এই কারণে দিস.
অতিরিক্ত গা, এটা এটাও গাও গা।
কি করবা ভাই, উপর আল্লাহরে ডাকো আর কি, তাছাড়া তোর উপায় নাই।
না এটাই দেখবো, এটা খুব লাস্ট লাস্টের এটা ওই,
সাইডে
এটা লাস্টের পরীক্ষা।
হ্যাঁ এটা লাস্টের পরীক্ষাটা।
কেন একটা
না এটি ও এই না একটা আছে
সাইডটা করছি না, এই যে এই যে এটা
এটি কি এটি কি?
ও এটা এটা এটাই কয় প্রথমটা আলসার, এটা কয় প্রথম যেটা
ধরা খাইছে বুঝছো, এটা এটা আলসার, এটা এটা প্রথম ধরা খাইছে, এটা খাদ্য নালি বইরে গেছে গা,
হুম
এই বাইরে আছে।
একটু খালি বাহি আছে, যদি এদিন না যায় তেন ব্রাশ করে মরে গা।
হুম
আর কয়দিন পরে যেতাম এই তাহলে খাদ্য নালে বন্ধ হয়ে যেত, তাহলে আর আমার মৃত্যু।
হুম মানে মৃত্যু নিশ্চিত।
হ্যাঁ
হ হ।
বোনের ডাক দাও, বোনের ডাক দাও,
মধ্যে এনে হেজ
এনে এনে এঁকি এঁকি হান রাখবো, এনে
এনে এনে হ্যাঁ
আরো গিয়া।
কাছে কাছে উনি আমার বড় বোন।
হ্যাঁ হ্যাঁ, কেন বড় বোন না, যা ওনার তো স্বামীও না থাকার মতোই, তাই না?
হ্যাঁ বড় বোন, না থাকার মতো আমি আমার আমি ফেলতেছি, কি করবো?
হ্যাঁ হ্যাঁ
আমি বিয়া দিয়েছিলাম জামাই বাঁধেন না, কাজ কাম করে না, আমি ফেলতেছি, কি করবো?
বুঝছি।
আমার তো মারবাড়ির বোন, আমি আমি তো ভালো নিতে পারবো না।
হ্যাঁ, মার বেটার বোন তার ফালান যাবো না। হ্যাঁ, এ না হয় না, খিদা লাগছে, খিদা লাগছে, ওই যে গ্যাসে বেঁচে চারটা রানবা, এই বৌদি রান্দা তাড়াতাড়ি যে খাওয়ান দাও, এই গ্যাসে বেঁচে এই চাল টেল আছে না, রেডি রাখ যাও।
হ্যাঁ
কষ্ট হয়েছে না?
কষ্ট
হ্যাঁ, নামা নামা না। হুম, ওটার লাইনটা লাগালা,
ঘুরে ঘুরে মুখটা করবো দিই
ওই যে উপরে একটা সিল আছে, ওই সিল ওগুলো উঠে এলা। দেখি এটি সারা,
মারি লাগো।
ওই ক্ল্যাপটা উঠা, ওই যে উপরে ক্যাপ সাদা। হুম, দাঁড়া,
সাবধান গণিত।
হুম, এই লাগছে। এই কি দশ
এবার
কোন পালে দেখি লাগাচ্ছে এসে।
এটা আমি দিই
হ্যাঁ, মানে ভাত ভাত তাড়াতাড়ি ভাত বহাই দাও, ভাত বহাই দাও। যা তরকারি আছে সিদ্ধ মিদ্ধ দিছি গ্যাসে না, একটু পর ভাত রানবো খাইলে। এই যে দেখলেন এই সব কটা গুড়া মাছ। হ্যাঁ, তেল তেল দিছ না?
হুম
রান্ধো। এটা রান্না কি দেয়?
বলো।
ঢেঁড়স, ঢেঁড়স দিয়া।
হুম
এই যে ঢেঁড়স আর কটা গুড়া মাছ।
এই দুনিয়ার ভাই বিপদে বললে কেউ সাথে নিয়ে গেল
না
নিজে না থাকে কিছু না, মুখের খাতে
হ্যাঁ, নিজের বল বা ও বল নিজের আছে।
কেমন ধরে বিয়া লাও না রে।
খাও, অনেক শান্তি নাক বানছে, খাও।
রানতে রানতে বেলা গেল গা না,
বেলা যায়, সন্ধ্যা হয়ে গেছে, কি করবো তারও না, টাকা পয়সা মিলাতে পারি না, লাঠি নাই, গ্যাসের চুলা আছে কিন্তু গ্যাস নাই।
সন্ধ্যা হয়ে গেছে গা। আরে ঘটনা হচ্ছে বৃষ্টির দিন তো, লাকড়ি থাকুক ওইদিকে।
আমরা খাওয়ানো
খাও খাও, খাওয়া দাওয়া হইলো, হয়েছে।
হয়েছে হয়েছে।
তাহলে এখন ঠিক মতো ওষুধ খাওয়া লাগবো আর শরীরের যত্ন রাখবো।
হ্যাঁ, ওষুধ কেমনে খাইয়াম ভাই? এই টাকা পয়সা মানে আমাদের কাছে নেই।
হুম,
এক লাখ তিরিশ হাজার টাকা খরচ করছি, এখন যে ওষুধ খাবো কিভাবে চিন্তা করে পাইতেছি না আমি।
যাই হোক, উপর লাই বাঁচাইবে না। আমি যে কথা কই, ওই যে আপনার যে ছোট ছেলে না বড় ছেলে যে কাকার কাছে যে পড়ে,
হুম,
ত্রিনার বাবার কাছে, আমার কাকা শ্বশুরের কাছে পড়ে, কয়টিয়া হয়েছে প্রাইভেটের খরচ?
পরে দেড় মাসে একশো ছয়শো পঁচাত্তর টাকা পায়,
দেড় মাসে ছয়শো পঁচাত্তর টাকা পায়।
পঁচাত্তর টাকা। হ্যাঁ,
ওই ছয়শো পঁচাত্তর টাকা আমি দিয়ে দিবনি,
আরো রানিং পড়তেছে, রানিং রানিং যে কতদিন পড়ছে এটা আমি সঠিকটা বলতে পারবো না।
পড়তাছে।
ছেলে স্যারের কাছে জিজ্ঞেস করলে ছেলের স্যারে বলবে, ছেলের কাছে অতদিন পড় পড়ালেখা পড়া।
আচ্ছা যাই, আমি করে এক হাজার টাকা দিয়ে দিমনি, ঠিক আছে? গত মাসের টিহা, রানিং মাসের টাকা এক হাজার, সেটা আমি দিয়ে দিমনি। আর যে গ্যাস এনে দিলাম, মানে সেটা রান্না বাড়ে খাই না,
আচ্ছা ঠিক আছে, ভালো বছর রে ভাই।
ঠিক আছে। আর উপরওয়ালাই করেছে, আমি কিচ্ছু না। উপরওয়ালায় মনে চাইছে, বউ ফালিয়া তুই আইছি, না খেয়ে রইছ, তোমার বোনটারে লইয়া পোলাহান লইয়া আইছি, খাওয়া থয়ে গেলাম।
এইটা তো এটাই ভালো করছো রে ভাই, খুব কষ্টে, হ্যাঁ কষ্ট করছি, দুই দিন কষ্ট করলাম ভাই, এটা আল্লাহ।
কয়দিন? দুই দিন ধরে রান্ধা না।
হ্যাঁ, দুই দিন ধরে কষ্ট করতেছি।
আচ্ছা, দেখেন কত জল কাদা পারিয়া মানুষটার পিছনে নিয়ে আইছিলাম একটু। এই যে যে মানুষটার সেটা খাওয়াই গেলাম, অনেকে তো কমেন্ট করবেন মেয়ের আর বিনয়ের আর ঠেকা পড়ে নাই। বিনয় একজনের কথা হই না দৌড় বেড়াইছে ভিডিও করার নিগে। ভাই এই যে তারে যেটুকাই করলাম এটা ভাই আমার নিজের তরফ থেকেই করলাম, তো কারো কাছে চাইলামও না ভাই, যাই পারি নিজেই করলাম। দোয়া করেন মানুষের এটা বিপদে আপদে জানি দৌড়ে যেয়া পারি, যেটুকু পারি জানি কইরাই হারি। আর দুনিয়ার মানুষ ভাই এক একজন এক এক রকম, কেউ নিজের পকেটের টাকা কন্যাকে নিজের খিদা নাগে তাও ভাঙে না, আবার দেখা যাইতেছে নিজের পকেটের টাকা কেউ একজনরে একজনের কষ্টে আর কি দিয়া হালায়। তো ভাই হাজার হলেও অনেক ভিডিওতে দেখছেন যে লোকটা দেখাইলাম, হেকমত ভাইয়ের কাজ করলাম, আরও অনেক যারা মানে জেনে জেনে কাজ করছি, ও কিন্তু আমার সাথে থাকতো। কারণ দেখতাম যখন ওই সময় কাজ ছিল না, ওরে নিয়ে রাখছি যে থাক আমার লগে, বেতন হিসেবে কাজ কাম করা লাগেই দিমনি। আজকে ওর একটা বিপদে যদি আমি দৌড়ে না যাই কেরা যাবো কোন ভাই? mrithikar Maya মানে কি? এই যে মাটি, এই যে ভিতরে হৃদয়, এই হলো mrithikar Maya. তো যারা আমার ভিডিওটা দেখেন বা দীর্ঘদিন ধরে ভিডিওগুলো দেখতেছেন, আমার চ্যানেলের সাথে সম্পর্ক থাকবো এই মাটি, মা আর হৃদয়, এলো mrithikar Maya. তো ভিডিওটা আজকে বড় করুন না, আখি এইমাত্র ফোন দিছে আমারে যে তাড়াতাড়ি বাড়ি আহ, আমার বুকের নিচে আর কি ব্যথা শুরু করতেছে, বুঝছেন? এখন এই কথা হুই না মানে তাড়াতাড়ি আবার আইলাম, মানে বাড়ি যামু না, আখির কি অবস্থা সেটাও দেখা পারবেন। তো এটা অন্য চ্যানেলে হয়তো যাইব, কারণ এক চ্যানেলে তো আর সব কিছু দেওয়া যায় না। তো আখি মা হইব জানেনি, আমি একটা প্রচুর টেনশন আছি রে ভাই। এই টেনশনটা যে কেমন টেনশন, আহ যে মায়েরা দুইবার তিনবার চারবার মিসক্যারেজের পর সন্তান আসবো এরকম একটা সিচুয়েশন সময় হয়, এই সময়টা ভাই ভয়ঙ্কর একটা টেনশনের সময়। দোয়া করে না লেগা আমি যে কাজগুলা করি ভাই, এই কাজের আমি অর্থ চাই না, চাই খালি তাকে একটু ভালোবাসা আর দোয়া। এই যে যারা আমার চ্যানেল দেখতেছেন তাগোর সাথে সম্পর্ক ভাই আমার এমন হইছে, আমি বিশ্বাস করি বা মনে করি বিনয় একটা পরিবার, বিনয় আমাদেরই একটা পরিবার। আমি যদি আপনাদের আপন না মনে করি, আপনি আমার কেমন আপন করবেন পারবেন না। অতএব আপনাদের জন্য ভিডিও করি নিজের আপন প্রাণ দিয়া। ধন্যবাদ। এখন চলি আখির কাছে, বিদায় এই চ্যানেল থেকে।